ভারত কয়বার মাপ চাইছে এই ভারত মাপ চার সাবজেক্টটা এই মাহফুজ আলম না কুত্তা আলম এসব হারাম জাদার বাচ্চারা একবারও বলে না এর কারণটা কি যে কথাটা আমি টেনেছি গত দশই মে মধ্যরাতে যুদ্ধপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে শিরোনামে স্ট্যাটাস দেন উপদেষ্টা মাহফুজ যদিও এই স্ট্যাটাসটি পরে তিনি মুছে ফেলেন উপদেষ্টার এই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে উপদেষ্টা মাহফুজের বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাহফুজ আলম লিখেন একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে পাকিস্তান এ দেশে গণহত্যা চালিয়েছে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চাইনি ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাপোর্টাইজ করা বন্ধ করতে হবে সব দিলে আসতে হবে তথ্য উপদেষ্টা বলে মুজিব্বাদি বামদেরও ক্ষমা নাই লীগের আচ্ছা এটা আলাদা এখন একটা কথা আমি বলতে চাচ্ছি হু ইজ ব্যাক মাফুজ আলো উনি কোথাকার কোন বালের আব্দুল্লাহ উনি একটা ফিলসফি নিয়ে সামনে এসে দাঁড়াইছে যে উনিশশো সালে ভূমিকার জন্য তাদেরকে মাপ চাইতে হবে এখন এই কথাটা যে শেখ মাহবুব আলম একা বলছে তা কিন্তু না বাংলাদেশের জেনারেল পাবলিকদের মধ্যে ভারত একটা সেন্টিমেন্ট তৈরি করে দিয়েছে যে বাংলাদেশে জামাত ইসলামীকে মাপ চাইতে হবে উনিশশো সালের জন্য আপনি একজন শিক্ষিত মানুষ আমেরিকা সতেরোশো সালে যখন আমেরিকার মুক্তিযুদ্ধ স্বাধীনতা এগুলো নিয়ে আলাপ আলোচনা হয় প্রথম আলোচনায় জর্জ ওয়াশিংটন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এর সিগনেচার করতেও বিরোধিতা করছে জন আমেরিকা থমাস জেফারসন প্রেসিডেন্ট অফ আমেরিকা সেই থেকে শুরু করে আজ অবধি কেউ জর্জ ওয়াশিংটন রাজাকার আখ্যা দেয় নাই এবং কেউ বলে নাই ব্রিটিশদের আমেরিকায় মাপ চাইতে হবে এখন আমরা পৃথিবীর কোন স্পেশাল চেটের বালের জাতি আসছি যে ভারতের ন্যারেটিভটাকে কোরআনের আয়াত বানাইতে হইব পাকিস্তানকে এসা মাপ চাইতে হবে জামাতকে মাপ চাইতে হবে তাদের আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে ওকে এগুলো হইতেছে পার্ট অফ সেন্টিমেন্ট এখন আমাকে একটা কথা বলেন গ্রিক মিথোলজিতে আপনি যদি ঢুকেন সক্রেটিসকে যারা মৃত্যুদণ্ড দিছে তারা তো ছিল অ্যান্টাই সোসাইটি রাইট সাবজেক্টটা আমি যা বলতেছি ডাজ দ্যাট মেক সেন্স টু ইউ তারা সক্রেটিসের বিবর্তন বা সামাজিক নীতিমালার উপরে তার অবজেকশন দিয়েছে বলছে সমাজকে পথভ্রষ্ট করতেছে সক্রেটিস এই জন্যই তো তাকে মৃত্যুদণ্ড দিছে পরবর্তীতে তো সমাজ প্রতিষ্ঠা হইছে থিওরি অফ সক্রেটিস থিওরি অফ অ্যারিস্টটল পরবর্তী সময় এক্সিকিউট হইছে তো ওই সময় যারা সক্রেটিসের মৃত্যুদণ্ড দিছে কেউ ঐসা কইছে ওই হালা ফালা গ্রহণ মাপ চাইতে হইবো কেন সক্রেটিস হেমলক খাইছে কেন কেন এই বিচারটা চাই না এটা কি জানেন যে কোন একটা আইডিয়ালস একটা আদর্শকে এস্টাবলিশ করতে গেলে দুইটা পক্ষ থাকবে এক পক্ষ নীতিমালা প্রবর্তনের পক্ষে আর এক পক্ষ নীতিমালা প্রবর্তনের বিপক্ষে বাংলাদেশের স্বাধীনতা শুধু বাংলাদেশের স্বাধীনতা না পৃথিবীর প্রত্যেকটা দেশের স্বাধীনতার ক্ষেত্রে দুইটা তিনটা পক্ষ ছিল আপনি পৃথিবীর যে যেকোনো রাষ্ট্রের উদাহরণ আমার সামনে দেন আমি আপনাকে দেখব প্রত্যেকটা দেশেই দুই তিনটা গ্রুপ ছিল কেউ স্বাধীনতা চেয়েছে কেউ স্বাধীনতা চায় না কিন্তু আলটিমেটলি প্রত্যেকটা দেশই স্বাধীন হয়েছে স্বাধীনতা হওয়ার পরে সবাই একত্র অর্ধশিক্ষিত অদূরদর্শী একটা ইডিয় যখন বলে মাপ চাইতে হবে ধরেন মাহবুজ আলম মাহবুজ আ আলম একেবারে বিশাল বোদ্দা মিস্টার আতেল এখন আমি যদি বলি যে উনিশশো সালে ভুট্টোরে চুমা দিয়া মুজিব ঢাকায় নামানোর পরে ভুট্টো বহুবার ক্ষমা চাইছে বহু আলাপ আলোচনা হয়েছে বেনজির ভুট্টো মাপ চাইছে পারবেশ বসার মাপ চাইছে আলাপ আলোচনা হয়েছে কিন্তু আমি যদি বলি বাংলাদেশের সম্পদ লুণ্ঠনের জন্য ইন্ডাস্ট্রি চুরি করার জন্য বাংলাদেশ ব্যাংকের ভোল থেকে স্বর্ণ হীরা জহর চুরি করার জন্য বাংলাদেশে মিলিটারি পাকিস্তানি মিলিটারিদের সামনে রেখে পিছনে গণহত্যা চালানোর জন্য ভারতীয় বাহিনী যে হত্যাযজ্ঞ চালাইছে ভারত কয়বার মাপ চাইছে এই ভারত

মানে দাবি না করলো ইনুস সাহেবের পরিচয় করাই দিলেন তখন সেও এটাকে বিনয়ভাবে ভাবে বলছে না আমি মাস্টার মাইন্ড প্রথম দিকে অনেকে বলার চেষ্টা করছিল তো এখন আবার হঠাৎ করে উনি মাস্টার মাইন্ডের ভূমিকা এসে দিক নির্দেশন নিচ্ছেন জাতিকে ফিলসফিক্যাল আউটলুক নিয়ে কথা বলছেন আর এখনকার যে প্রেক্ষাপট সেটা হলো যে এই কথাগুলো সম্পূর্ণ ভারতের কথা এই কথাগুলো আওয়ামী লীগের ন্যারেটিভ এখন মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে একটি জাতীয় ঐক্য আশা করেছিল এখানে আমি একটা ফ্রেঞ্চের কথা বলি দোগল নিজে তার জীবিত অবস্থায় যখন নাকি বিপ্লব উত্তর ক্ষমতা করেন পার্শ্ববর্তী এই জার্মানের সাথে রিকনসিলেশন করেছে আচ্ছা এখন জার্মানের সাথে ফ্রান্সের ইকোনমিক যে কপারেশন ইউরোপের মধ্যে পলিটিক্যাল লিডারশিপ হলো ফ্রান্সের ইকোনমিক লিডারশিপ এখন ধরেন জার্মানি কিন্তু মুক্তিযুদ্ধ মানে এখানকার যে মুক্তিযুদ্ধ বলা হয় রেসিস্ট্যান্স দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরপরই যখন নাকি চার্চিলের সাথে তার মতবিরোধ হলো প্রথমে চার্চিল বলেছিল মিত্র বাহিনী প্যারিসে আগে যাবে সে বলছে না আই এম নট স্টপিং ফ্রান্স আগে যাবে যেটা আমাদের আহ আপনার জনস্মারি সাহেব আশা করেছিলেন এবং তোমাকে বাধা দেওয়া হয়েছিল ওটা অনেক অন্য আলোচনা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা দেশের যুদ্ধের পরে যখন রিকনসিলিয়েশনের কথাটা আসে তখন শত্রু মিত্র অবস্থান দেখে তো তখন তারা মনে করছে এই মুহূর্তে যদি হ্যাঁ যদি আমরা যদি জার্মানির সাথে না করি তাহলে আমেরিকা তারা কিন্তু এখন হচ্ছে আপনি বলেছেন যে মাপ পাকিস্তানের যে সচিব আসলো পর সচিব সেইখানেও বর্তমানে যে সচিব সে তো দিল্লিরই সচিব সে তাকে নিয়ে তাকে যেভাবে প্রশ্ন করছে ওইটা দিতে হবে ওইটা দিতে মনে হচ্ছে যে সে যেন দিল্লির প্রেসক্রিপশনে কথা বলছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না এখন মাহফুজ কথা বলতে হচ্ছে তার মধ্যে একই ন্যারেটিভ এই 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 আলোচনাটা মানেই হলো যে সে তার অবস্থা সরে গেছে এবং ওখানে ঠিকই আপনার ইনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা আলোচনা করে শেখ মুজিব আমি যদি এখন বলি আপনার এই কথাটা রেস্টেনে আমি যদি আপনাকে বলি এই যত ছাত্র সমন্বয়ক মাস্টারমাইন্ড যাদেরকে বলেন আমি যদি আপনাকে বলি মাহবুজ ইতিমধ্যে ওয়াকারের মূত্র পান করে ফেলেছে মাহবুজ প্রণয় ভারমার গোবর খেয়ে ফেলেছে মাহবুজ ইতিমধ্যে ওয়াকারের ওখানে ঘন ঘন যাতায়াত শুরু করেছে আমি যদি কথাটাকে এভাবে উপস্থাপন করি আপনার কি মনে হয় আমি একটু বেশি বাড়ায় বলতেছি নাকি আপনার কাছে লজিক্যাল হয় না না আমি তো তার বনের খবর জানবো না তার দেখেই মূল্যায়ন করব। তো যেখানে হাসনাত আবদুল্লা অনেক চিন্তা ভাবনা করে তেরো দিন পরে বলে দিয়েছে এবং তাকে হুমকির মধ্যে হয়েছিল আমরা জানাইছি সেখানে ভিন্ন ছিল বিতর্কিত করে দিয়েছে কিন্তু সেটা পরিষ্কারকাল জাতিকে বলে দিল হ্যাঁ যে ত্রিশটা সিট দিতে হবে হবে সেটা সাহসের সাথে বলেছিল জিল্লুর এ তৃতীয় মাত্রা তাকে হুমকি দিল এরপরে আবদুল্লাপর আক্রমণ আসলো এরপরে এখন যেহেতু যেভাবে কথা বলছে মনে হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনকে তারা ডিভাইড করতেছে এবং এখন যে কয়েকদিন যাবৎ যে শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে এইসব যে আলোচনা গুলো এসছে যেটা পূর্ণাঙ্গ নিষিদ্ধ কিনা এটা নিয়ে আরেকটা আলোচনা এখন তার মুখ দিয়ে এইসব কথা বলা মানেই হলো যে আপনি যেটা বললেন যে ওয়াকারের মূত্র পান করছে কি বা ওই দিকে নিয়ে নিছে তো কাজেই হঠাৎ করে ক্ষমতায় চলে আসলো আর যেটা আপনি বললেন আমার মনে হয় না যে ইনু সাহেব ভিতর থেকে ইনু সাহেবকে কেউ না কেউ রং ইনফরমেশন দিয়েছে প্রথম দিকে মনে হচ্ছিল সে বোধ জামাত ঘরানার লোক এখন দেখে মনে হচ্ছে উল্টা ঘরানার লোক কাজেই সে যেভাবে ফিলসফিক্যাল আউটলুক নিয়ে বলার চেষ্টা করছে এরকম কোনো দার্শনিক কোনো লেখা পড়া কিছু জানি না আর যদি আপনি যেটা বললেন যে সামনের দিনগুলোতে যদি এই ছাত্র রাজনীতির মধ্যে এখন যে মনে করেন হাসরাত মানে আবদুল্লাহ মোটামুটি এককভাবে সামনে এসছে যে সামনে যে আতঙ্ক হলো এখন তাকে যদি মেলাইন করার চেষ্টা করা হয় কিংবা তাদের মধ্যে জেলাসি আছে কিনা তাও জানি না এটা কিন্তু খুবই খারাপ দিকে যাবে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রথম সারির যারা উপদেষ্টা হয়েছেন এখন নাহিদ একটা মানে এনসিপি দায়িত্বে আছেন তো আমার মনে হয় যে এখন রর খেলা হলো বিএনপি কে যেমন লোভ দেখাচ্ছে যে আমরা তোমাদের ক্ষমতা বসাবো হ্যাঁ তো কাছে আমার মনে হয় এখানে রর একটা বিরাট নেটওয়ার্ক চলতেছে এখানে যারা আছে এইগুলো তারা এই যে পত্রিকাগুলো যারা আছে মিডিয়া গুলো সবই ভারতের আমি সবসময় বলি এটা অর্ধবিপ্লব সম্পূর্ণ আমরা প্রবাসী সরকার সাত মাসে দায়িত্ব নিয়েছিলাম অনেক প্রচার প্রবাহটা করেছিলাম তখন তো আমি শুনি নাই হ্যাঁ ভারতীয় পটপ্রদ্ধ শুরু এখন যাই হোক এখন ইনুস সাহেবকে যখন নাকি আমি ইনুস সাহেবকে যখন নাকি সবাই মেনে নিল আমরা আমাদের কার্যক্রম স্থগিত করে দিছি কিন্তু এখন যে সামনের দিনগুলোতে এরা কিন্তু বিভ্রান্ত করবে এই মাহফুজরা কিন্তু জাতিকে বিভ্রান্ত করবে ধন্যবাদ না আচ্ছা এই কথাটা কি লজিক্যালি আমাদের সামনে আসার কথা কিনা আমরা সবাই বলি পাকিস্তানকে মাপ চাইতে হবে পাকিস্তানকে ক্ষতিপূরণ দিতে হবে আচ্ছা জহির রায়হান তো তাকে তো গুম করা পাকিস্তানিরা করে নাই তাকে তো করছে মার্শাল তারা এবং বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকেও পাকিস্তান গুম করে নাই খুন করে নাই ভারত প্রমাণ হয় নাই এবং প্রমাণ হয় নাই বরঞ্চ যেগুলো প্রমাণ পেয়েছি ইন্ডিয়ানটা করছে করছে এবং বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করছে অস্ত্র লুণ্ঠন করছে স্বর্ণ লুণ্ঠন করছে অর্থ লুণ্ঠন করছে আপনি আমারে বলেন তো বাংলাদেশের কোন রাজনৈতিক দল বলছে ভারতকে ক্ষমা চাইতে হবে এবং ভারতকে সব ফেরত দিতে হবে কে বলছে না তারা তো অনেকে বলেন আমাদের যে রাজনৈতিক সাংগঠিক শক্তি যাচ্ছে আমরা সব সময় বলছি বিচার করতে হবে ব্যাপারটা হলো এইটা যে সত্য কথা যে আজকে যারা ভারতের আজকে যারা ভারতকে বন্ধু বলে তারা তো বাংলাদেশের শত্রু তারা কেন ভারতের বিচার যাবে দেখো তো মহপোজ আলমের মতো 2 টাকার হিরো আলো মাহফুজ আলমের মতো দুই টাকার হিরো আলম ভারতীয় ন্যারেটিভ নিয়ে আসছে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে জামাতকে ক্ষমা চাইতে হবে দুই টাকার হিরো আলম মানে মাহফুজ আলম জামাতের অবস্থা নিয়ে কথা বলে জামাতকে মাপ চাইতে হবে এখন আমি আর আপনি গত রোববার দিন এই বিষয়ে কথা বলছি ভাই জন্য কেউ মাপ চায় না যে যেকোনো রাজনৈতিক আলোচনার জন্য মতামতের জন্য কেউ মাপ চায় না আপনার একটা মত আছে আমার একটা মত আছে পরবর্তীতে দেখা গেল আপনার মত এস্টাবলিশ হলো আমারটা হয় না এই জন্য আমার মাপ চাওয়ার দরকার নাই আমার স্টাডি আমার রিসার্চে আমি বলি জামাতের জীবনের বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে বড় ব্যর্থতা শব্দ চয়নের মাধ্যমে একাত্তরের পজিশনটাকে এখন পর্যন্ত একটা সঠিক ন্যারেটিভে উপস্থাপন করতে পারে না এটা জামাতের সবচেয়ে বড় ব্যর্থতা জামাতের অবস্থান সিম্পল পূর্ব পাকিস্তানের তিন দিকে ভারতকে রেখে আমি রিস নিতে পারি না আমি দেশ ভাঙ্গার পক্ষে না আমি দুই পাকিস্তানকে একত্রে রেখে আমি পূর্ব পাকিস্তানের জনগণের গণতান্ত্রিক মর্যাদা নাগরিক মর্যাদা আদায় করার পক্ষে ছিলাম এখানে মাপ চাওয়ার কিছু নাই এখন বলবে একাত্তরে গণহত্যা চালিয়েছে আমেরিকায় সিভিল ওয়ার হয় নাই ব্রিটিশরা ইন্ডিয়ায় স্বাধীনতার পূর্বে উনিশশো সাতচল্লিশের আগে ধর্ষণ করে নাই অত্যাচার চালায় নাই আরেকটা কথা রাজাকার আলবদররা ছিল পশ্চিমা পাকিস্তানির সহায়ক বাহিনী এবং ইন্ডিয়ানার র এবং বাংলাদেশের ভারতপন্থী লোকজনরা কতটা ইন্ডিয়ার হতে পারে আপনারা কি গত সতেরো বাংলাদেশে কি করছে মাপ আওয়ামী লীগ কখনো মাপ চায় নাই মুজিব বাহিনী যত আকাম করছে মাপ চাইছে করে নাই তাহলে আপনাদের পুকি এত চুলকায় কেন যে জামাত ইসলামের মাপ চাইতে হবে আর আরেকটা কথা আমি তো আই ডোন্ট ওয়ান্ট টু বিকাম দা অ্যাপোলজিস্ট অন বিহাফ অফ জামাত জামাতের পক্ষে আমি মাপ চাওয়ার জন্য আসি নাই কিন্তু আমি তাদের অবস্থানটাকে আমি এভাবে বলছি মুজিব তার জীবদ্দশায় আওয়ামী লীগকে ব্যান করছে কিন্তু মুজিব কি বলছে যে মুজিববাদী যে বাহিনী তৈরি করিয়া যত অত্যাচার করছে রকি বাহিনী তৈরি করিয়া যত অত্যাচার করছে সেজন্য সে মাপ চাইছে এটা কি সে করছে ছিয়ানব্বই সালে হাসিনা মাগি যখন সরকার গঠন করছে তখন কি সে মাপ চাইছে তাইলে ও এক পক্ষের কোনো মাপ চাওয়ার দরকার নাই কারণ ভারতীয় তকমা আছে আর শুধু জামাত ইসলামের ওদেরকে লাগতেই তো কারণ ওরা মাপ চাইতে হইব ওদের ক্ষতিপূরণ দিতে হইব ওদেরকে ফাঁসি দিতে হইব কোন বিচারও পাইব না এটা কি ফেয়ার হইল মামুন ভাই না আমি আমার বলার সুযোগ থাকলে বলবো আপনি শেষ করেন বলেন বলেন আমি দীর্ঘদিন রাজনীতির মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করেছি যখন আমি দলীয় অবস্থান থেকে আমার নীতি কথা বলবো একভাবে আর যখন রাষ্ট্রীয় পর্যায়ে যখন সকলকে নিয়ে কথা বলতে হবে জাতীয় ঐক্য করার জন্য জাতি সরকার গঠন করতে হবে তখন আমাকে জাতির সামনে থেকে কথা বলতে হবে এটাই সত্য কথা আচ্ছা বলেন যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ঘোষণায় ছিল অ্যামনেস্টি ড্যামেস্টেন্ডে কথা এবং যারা দুর্নীতি করছে তাদের ব্যাপারটা ভিন বিচার হবে এইটা তো জামাতের অনেক নেতাই বলেছে যে হ্যাঁ আপনারা ফেয়ার বিচার করেন আমরা মেনে নিব তো তারপরে আর কোনো কথা থাকে না আমার কথা হলো যেখানে সিমরা চুক্তির মাধ্যমে ইন্দিরা গান্ধীর সাথে ভুট্টোর আগে চুক্তি হয় পরে শেখ মুজিব ওইটা বাধ্য এন্ডোর্স করে করছে না তো এখন একটা হত্যাকাণ্ডর যদি প্রথম আসামি যদি বেকসুর খালাস হয় আমি একটা এক্সাম্পল টানছি তো সহযোগিতা তো অটোমেটিক খালাস হয় এটা আরেকটা আলোচনা আচ্ছা যেটা আপনি বললেন চুমা খাইছে ভুট্টো আপনার শহীদ মানে জাতীয় স্মৃতিসৌধে কুসুমাল্য দিক দিয়েছে সেটা সবাই দেখেছি তো কাজে এই কথাটা এতদিন পরে আসলো ছিয়ানব্বই থেকে আপনার দুই এক পর্যন্ত যখন নাকি বিএনপি মানে আপনার একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই জামাতকে নিয়ে কিন্তু আওয়ামী আন্দোলন করছে জাতীয় পার্টির সাথে তারা অনেক কিছু করছে তখন কিন্তু আওয়ামী লীগ কিন্তু এসব বলে ঠলে নাই কাজে এইগুলো এখন আবার নতুন করে দুইবার হচ্ছে আসলো কিংবা বিএনপি থেকে এই কথাগুলো বলে না হ্যাঁ তাহলে আমার বুঝতে আর কোনো বাকি নাই যে একটি জাতীয় ঐক্যকে নষ্ট করার এখন মনে করে এবি পার্টি বের হয়ে গেছে একটা অংশ তাদের অন্যতম ডিসকাশন এটা ছিল ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যেটা আপনি বলছেন তাদের হয়ে এটা আপনার দায়িত্ব না আপনি কোনো দল করেন না কিন্তু তাদের মধ্যে যদি প্র্যাগমেটিক যদি একটা ই থাকতো বেধা থাকতো তাহলে একটা বলতে পারতো ঠিক আছে আমরা ওই অবস্থায় এটা করেছিলাম আমরা ফেল করছি শেখ মুজিব নিজেই তো তাহলে আত্মসমর্পণ করছে নিজেই তো এক পাকিস্তান রাখতে চেয়েছিল এটা অনেক ভিতরে খবর আপনারা জানেন শেখ মুজিবকে বলা হয়েছিল যে কিছু আহ মেজারমেন্ট নাও হবে তারপর আবার হবে আবার ঠিক হবে কিন্তু সেও জানতো না যে তার নামে স্বাধীনতা সংগ্রাম কিভাবে স্বাধীন হয়েছে কাজ আমার প্রশ্নটা হলো যে আজকে এই মুহূর্তে এই বার্নিং ইস্যুটাকে কি বার্নিং ইস্যু নেওয়া তাই মনে একটা বার্নিং ইস্যু নিয়েছে ডেড ইস্যু আচ্ছা এখন কথাটা হলো যে যেসব নেতাদেরকে যেভাবে ফাঁসি দিছে সব শিবির সাথে করছে আমি আমি ঘর বিরোধিতা করি আমি তার অপিনিয়নের সাথে দ্বিমত পোষণ করি কিন্তু যেইভাবে বিচারের নামে যে বিচারক গুলো বিচার বিভাগই হত্যাকাণ্ড করেছে আমি সেই বিচারকদের ফাঁসি কিবা প্রচলিত আইনে প্যানেল করে বিচার হওয়া উচিত কিন্তু আজকে মাফুজ যেগুলি কথা বলতেছে এইগুলো তো সম্পূর্ণ তাদের নেগেটিভ এখনই এই ষোলো বছরের বিচারটাকে আড়াল করার জন্য আপনি লক্ষ্য করেন এই ষোলো বছরের যে না আমি যদি বলি যে থেকে এই পর্যন্ত সকল হত্যার বিচার চাই কিন্তু যদি যদি তাহলে তো এটা আড়াল আড়াল হয়ে হয়ে যাবে যাবে ধরি এইগুলো অনেক নেতারা এই যারা নাকি আমাদের অনেক বামপন্থী নেতারা এক সময় কি করছে যে হাসিনার হয়ে হ্যাঁ তারা ওই জনজাগরণের মঞ্চে গিয়া তারপর আবার সাক্ষীও দিছে এই যে আপনার ওই হত্যার বিচার আমি বললাম ভাই আপনারা আপনার আপনার কি রাজনীতি করেন আপনি এই মুহূর্তে যদি হাসিনাকে সহায়তা করার জন্য যদি জামাতের আপনি সাক্ষী দেন তাইলে আপনারাই তো বাহাত্তর থেকে পঁচাত্তর এই গণহত্যার আপনি বিচার চেয়েছিলেন তাহলে এই বিষয়টা কি দাঁড়াবে এই মুহূর্তে আমরা ওয়াকারের বিচার চাই এই মুহূর্তে আমরা জেনাদের বিচার চাই এই মুহূর্তে আমরা হাসিনা এবং তারা বিদেশ আছে আন্তর্জাতিক আদালতে মামলা বিচার চাই এই যে নট অনলি দ্যাট এই যে তাজুল ইসলাম পর্যন্ত সে বলছে যে এটা আন্তর্জাতিক আদালতে না হবে না আমি আপনার টক বলেছিলাম যে এটা ভুল এটা অন্যায় কাজে আমার মনে হয় যে জামাত ইসলামের এই ইস্যুটাকে এই খেলাটা যেটা নাকি ইসে শুরু করছে আপনার যে ওয়াকার এক তারিখে নিশ্চিত করেছিল এতদিন তো তাদের বার্কা বাতিল করে দিয়েছিল মানে নির্বাচন নিবন্ধন এইটা খেলা মানে একটা লোক যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে জামাতের মানে আওয়ামী লীগ বিরোধিতা করলে আপনি অটোমেটিক জামাত হয়ে যাবেন বিএনপির সময় বিএনপি বিরোধিতা করলেই আপনি বাক্সাল বিরোধী হয় সত্ত্বেও আপনাকে তোকমা লাগাই দিবে এখনকার যে ন্যারেটিভটা হচ্ছে এই মাহফুজ যখন কি বলছে এইটাকে আমি তো মনে করব এইটা ডক্টর ইউনুসকে মেলাইন করতেছে আমাদের সমস্ত আন্দোলনের ইটাকে নষ্ট করতেছে আপনার কি মনে হয় না যে মাহফুজকে এই তকমা মাহফুজকে একটা ওয়াকার একটা চিট ধরায় দিছে অথবা ভারতীয় হাই কমিশন অথবা র একটা চিট ধরায় দিয়া কইছে তুই এখন এটা ক চেক ধরাই দিছে কিন্তু সেটা আমি নাইবা বললাম কিন্তু ইতিমধ্যে যে সব কথাগুলো এসছে যে এনসিপি নেতাগুলো এই যে আপনার বসুন্ধরা থেকে পনেরোশো কোটি টাকা কোটি টাকা তো মানুষ এখন এই কয়েকজন ছাত্র নেতার কারণে যেখানে একশো আঠারো জন বৈষম্য ছাত্র নেতা ছিল কয়েকজনকে ম্যানেজ করে ফেলছে এই ওয়াকার গঙ্গরা কাজেই আমি মনে করি যে আপনি যেটা মনে করেন আমি তো চোখে দেখি নাই এটা মানে এভিডেন্স তাই বলতেছে নিশ্চয়ই চেক ধরাই দিছে নিশ্চয়ই লোভ দিয়েছে তাছাড়া আর তো কিছু মনে করা কিছু নাই এবং তাকে ধিক্কার জানাই এবং আমি বলবো অন্যান্য ছাত্র নেতারা যারা আছে বিশেষ করে আসলাদ বলবো আপনি এই ব্যাপারে সাহসের সাথে বক্তব্য